আসসালামু আলাইকুম। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর সেটা হচ্ছে গর্ভাবস্থায় মায়েদের টিকা। সাধারণত টিকা জিনিসটা কি? টিকা হচ্ছে একটি মেডিসিন যেটা যদি আমরা শরীরে প্রয়োগ করি তাহলে একটা পার্টিকুলার রোগের বিরুদ্ধে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়। সাধারণত গর্ভাবস্থায় যে টিকাটা দিব সেটা দেওয়ার আগে আমাদের সবার আগে লক্ষ্য রাখতে হবে এই টিকাটি যেমন মায়ের জন্য উপকারী, ঠিক একইভাবে এটা বাচ্চার জন্য, মানে গর্ভস্থ বাচ্চার জন্য এটা সেফ কিনা। সাধারণত আমরা প্রেগনেন্সিতে টিটেনাস বা ধনুষ্টরের টিকাটাই বেশি দিয়ে থাকি এবং এই টিকাটা সাধারণত দেখা যায় কারো যদি প্রেগনেন্সির আগে 5টি ডোজই কমপ্লিট থাকে তার জন্য এই টিকার দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু কারো যদি 5টি ডোজ কমপ্লিট না থাকে সেক্ষেত্রে 5 মাস থেকে মাকে একটি টিকা দেওয়া হবে এবং 5 মাসের পরে জাস্ট 1 মাস পরেই আমরা দ্বিতীয় টিকাটি দিব। এছাড়া আমরা ডিপথেরিয়ার টিকাও দিতে পারি, তবে কিছু কিছু টিকা প্রেগনেন্সিতে দেওয়াই যাবে না, আর সেটা হচ্ছে রুবেলা এবং MMR। এবং এই দুইটা টিকা কোনোভাবেই প্রেগনেন্সিতে দেওয়া যাবে না, দিলে এটা অবশ্যই যে গর্ভস্থ বাচ্চা তার উপর ক্ষতিকর প্রভাব ফেলবে। ভালো থাকবেন।